আসসালামু আলাইকুম ভাই, এটা কি মাছ ভাই এখানে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এখানে দেশি কই আছে, চ্যাং আছে।
দেশি কই আসছেন, কত করে পাচ্ছেন ভাই এটা?
এ গড়ে বেচে চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা। আর চিংড়ি কত পাচ্ছেন?
চিংড়ি একশো টাকা, একশো বিশ টাকা পাওয়া বেশি।
একশো বিশ টাকা, চারশো আশি টাকা কেজি।
হ্যাঁ, মায়া মাছ কেজি কেজি দুইশো পঞ্চাশ টাকা পোয়া।
আর যে মায়া কত পাচ্ছেন? পঞ্চাশ টাকা পাওয়া দুইশো টাকা কেজি। ভাই যে ট্যাংরা দেখা যাচ্ছে ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি ভাইয়া।
একশো ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ সোমবার পয়লা এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি, পবিত্র মাহে রমজানের একুশে রমজান। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। দর্শক, আজকে তাহলে দেখুন ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের মাছের খুচরা বাজার মূল্য। ভাই কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এই যে এটা কি স্যাং না শৈলে, কত করে পাচ্ছেন?
ওটা শৈল মাছ ভাই, ওগুলো তিনশো ষাট টাকা কেজি বেচছি।
তিনশো ষাট টাকা কেজি। আর জিএলএ বড়টা বিশ টাকা মানে তাহলে তিনশো চল্লিশ হলিধানী বাজার।
প্রচারের জন্য প্রচারের জন্য বিশ টাকা মাইনাস আছে। হলিধানি বাজারে আসতে বলে। হ্যাঁ, হলিধানি বাজার।
আর জিএল বড়টা কত পাচ্ছেন?
জিএল বেশি চারশো টাকা, প্রচারের জন্য বিশ টাকা মাইনাস, তিনশো আশি টাকা কেজি রাখা যাবে।
চারশো টাকা কেজি, তিনশো আশি টাকা কেজি রাখা যাবে। আর যে ছোটোটা জিএল
ছোটো এগুলো বেশি তিনশো কুড়ি টাকা,
তিনশো কুড়ি টাকা, তাহলে তিনশো টাকা রাখা যাবে, তাই তো?
তিনশো টাকা রাখা যাবে। প্রচারের জন্য আপনি আসবেন টেলিকাস্ট করতে, হলিধানি বাজারে লোক পাঠাবেন, তিনশো বিশ টাকা তো তিনশো টাকা দেবো।
তিনশো টাকা দেবেন। কাকা এই যে বড় বড় বাইং মাছ দেখা যাচ্ছে, কত পাচ্ছেন এটা? আটশো টাকা কেজি। এটা কি মাছ কাকা?
চন্দন নিয়ে গেল, দেখলেন না?
চন্দনা ইলিশ। কত পাচ্ছেন?
দুইশো কুড়ি চল্লিশ দুইশো দেখলেন না?
তিনশো কুড়ি চল্লিশ টাকা কেজি।
এই যে দিয়েছে, এই তো এই
ও দুইশো কুড়ি টাকা। ভাই সিলভার এটা কত পাচ্ছেন আজকে? ভাই সিলভার কত পাচ্ছেন এটা? একশো ষাট টাকা। রুই
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। পাঙাশ কত ভাই আজকে? পাঙাশ একশো সত্তর টাকা। তেলাপিয়া কত পাচ্ছেন? তেলাপিয়া একশো সত্তর টাকা। সিলভারের ছোটটা একশো দশ টাকা কেজি। ভাই তেলাপিয়া এটা কত করে পাচ্ছেন ছোটটা?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর এপাশে যে পুটি আর বাটা এটা কত পাচ্ছেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বা দুইশো টাকা কেজি। আর পাঙাশ এটা কত পাচ্ছেন?
একশো ষাট টাকা।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই যে টাইগার চিংড়ি এগুলো কত করে পাচ্ছেন?
টাইগার চিংড়ি বেশি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর এই যে পাশে কেওয়া মাছ দেখা যাচ্ছে এগুলো কত?
এই কেওয়া বেশি দুইশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি। এটা কি মাছ কাকা? চন্দনা ইলিশ।
ওই চন্দনা ইলিশ, চন্দনা ইলিশ দুশো কুড়ি টাকা কেজি।
কত করে পাচ্ছেন? দুইশো কুড়ি টাকা। চাপিলা কত পাচ্ছেন?
চাপিলাও দুইশো কুড়ি।
চাপিলাও দুইশো কুড়ি। আর জিএল বড়টা?
জিএল বড়টা চারশো, আর ওই যে মিডিয়ামটা তিনশো।
বড়টা চারশো আর মিডিয়ামটা তিনশো টাকা কেজি।
আর এখানে আমার কম যাবে না, এখানে আট টাকা দাম হয়েছে, ঠিক আছে? দশ টাকা দেবে আপনি, আমার না লস হয়ে গেছে।
ভাই যে পুটি আর বাটা একসাথে কত পাচ্ছেন?
একশো আশি,
একশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া বড়টা?
একশো আশি টাকা,
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। সিলভার এটা কত পাচ্ছেন ভাই?
সিলভার একশো ষাট,
সিলভার একশো ষাট টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক ভাই?
দেড় কেজি।
দেড় কেজি। আর ছোটটা কত পাচ্ছেন?
দেড়শো টাকা।
ছোটটা দেড়শো টাকা কেজি। আর তেলাপিয়া
ছোটগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি।